Audio Jungle.
নমস্কার, আমি রুমকি। তোমরা প্রত্যেকে দেখছো Rumki learn for today. চলে এসেছি আজকে তোমাদের সামনে আবারও একটি নতুন ভিডিও নিয়ে। পোষণ ট্রেকারের নতুন ভার্সন আপডেট হয়ে গেছে, সেই আপডেট রিলেটেডই ভিডিও তো আজকে অন্য কিছু করতে চেয়েছিলাম, কিন্তু যেহেতু পোষণ ট্রেকারের নতুন ভার্সন আপডেট হয়ে গেছে, 20.5 থেকে 20.6-এ কনভার্ট হয়ে গেছে poshan tracker, এবং একই সাথে বেশ গুরুত্বপূর্ণ অনেকগুলো জিনিসকে poshan tracker অ্যাপে ইনক্লুড করা হলো। তো আজকের ভিডিওতে তো পুরোটা ডিসকাশন করা যাবে না, তো যে আপডেটগুলো এসেছে সেগুলো একবার তোমাদের সামনে তুলে ধরছি, এবং সেটা অ্যাকচুয়ালি কি বলেছে তার মধ্যে গুরুত্বপূর্ণ একটা রয়েছে যে স্টক রেজিস্টার। তো চলো আগে পোষণ ট্রেকারটাকেই আপডেট করে নিই। যারা এখনও আপডেট করে উঠতে পারোনি বা আপডেটের নোটিফিকেশন আসেনি, তারা সরাসরি প্লে স্টোরে যাবে, গিয়ে পোষণ ট্রেকারকে আপডেট করে নেবে। আমি আমার পোষণ ট্রেকারটাকে আপডেট করে নিয়েছি। এবার এখানে আমরা দেখব যে পোষণ ট্রেকারে যে 6টা আপডেট এসেছে সেই আপডেটগুলো কি কি। তো সেইটা ডিটেলস দেখার জন্য আমাদেরকে যেতে হবে কোথায়, এই যে হোয়াটস নিউ বলে যে কথাটা রয়েছে এই তীর চিহ্নতে হাত দিলে পরে আমরা ইন ডিটেলসটা দেখতে পাবো। প্রথমে আগে আমরা দেখে নিই পোষণ ট্রেকারের ভার্সন। poshan tracker version 20.6 বা 20.6 version, update on 12 April 2024, 12 April 2024 update হয়েছে, কিন্তু আমাদের কাছে নোটিফিকেশান আসতে শুরু করেছে আজকে সকাল থেকে। তো অনেক দিদিদের কাছে নোটিফিকেশান পৌঁছায়নি, তারা সরাসরি প্লে স্টোরে যাও, দেখতে পাবে ওখানে poshan tracker update কথা লেখা রয়েছে, তো আপডেট করে নাও। এবার দেখবো যে আপডেটগুলো দিল সেই আপডেটগুলো কি বলছে। দেখো, 1 নম্বর আপডেট বলেছে AWW will be able to plan their stock requirement through stock register. বলছে অঙ্গনওয়াড়ি কর্মীদের কাছে এখন থেকে প্ল্যান করার একটা মানে স্টক রেজিস্টার প্ল্যান করার মতন অপশন দেওয়া হলো, ঠিক আছে। রিকোয়ারমেন্ট মানে কত তোমার স্টক থাকতে হবে এবং কত স্টক লাগবে, তো কোন জায়গা থেকে আমরা এটাকে প্ল্যান করতে পারি, স্টক রেজিস্টার থেকে করতে পারি। 2 নম্বর বলেছে রিভ্যাম্প AWC migration. AWC মাইগ্রেশনের ক্ষেত্রে একটু চেঞ্জ করা হয়েছে। 3 নম্বর বলেছে revamp the feature of migrate from PW to LM। PW মানে প্রেগনেন্ট ওম্যান, টু LM মানে ল্যাকটেটিং মাদার। তো এক্ষেত্রেও একটু পরিবর্তন করা হয়েছে। 3 নাম্বার যেটা রয়েছে সেটা হলো গর্ভবতী মা থেকে যখন আমরা প্রসূতি মায়ে ট্রান্সফার করছি বা মাইগ্রেট করছি, তো আগে তো সরাসরি মাইগ্রেট করে ডেলিভারি ডেট বসিয়ে দিলে মাইগ্রেট হয়ে যেত, এখন সেখানে একটু চেঞ্জেস করা হয়েছে, মানে পরিবর্তন আনা হয়েছে। 4 নাম্বার বলছে new screen to capture additional details during delivery, ঠিক আছে। এখন থেকে নতুন একটা স্ক্রিন দেখা যাবে বা পেজ দেখা যাবে to capture additional details during delivery. ডেলিভারির সময় যে ডিটেলসগুলো আমরা 5 নাম্বার রেজিস্টারে ফিল আপ করি সেটা আমরা এখন থেকে পোষণ ট্র্যাকার অ্যাপে দেখতে পাবো। 5 নাম্বার বলেছে Aadhaar number is masked on verify Aadhaar list, ঠিক আছে? আধার নাম্বার যে তোমার ভেরিফাই করা আছে সেটা ভেরিফাই আধার লিস্টে পেয়ে যাব। 6 নাম্বার বলেছে মাইনার বাগ ফিক্সেস। এর মধ্যে দেখো সবগুলোই 2, 3, 4, 5 এই চারটে আপডেটে আমাদের খুব বেশি একটা প্রবলেম হবে না, কিন্তু 1 নাম্বার যেটা রয়েছে সেটা আমি জানি যে সবার ক্ষেত্রে একটু কনফিউশন তৈরি হবে। তো আজকে আমি 1 নম্বর আপডেট নিয়ে ইন ডিটেলস কিছু বলবো না, শুধু পেজটা দেখিয়ে দেবো, বাকি সবগুলো একটু একটু করে খালি বলে দিচ্ছি, ঠিক আছে? তো এবার আমরা সরাসরি চলে যাব পোষণ ট্রেকারের হোম পেজে। দেখো আমরা পোষণ ট্রেকারের হোম পেজে চলে এসেছি এবং এখানে মোর বলে যে অপশন রয়েছে সেখানে আগে হাত দেবো, দিয়ে আগে আমরা একবার ভার্সনটা চেক করে নেব যে আমাদের 20.5 থেকে 20.6 ভার্সনে কনভার্ট হয়েছে কি হয়নি। তো মোর বলে অপশনে হাত দিলে পরে আমাদের সামনে যে পেজটা দেখা যায় তার নিচেই ভার্সন লেখা থাকে। তো তোমরা দেখতে পাচ্ছ আমার poshan tracker 20.6 বা 20.6 ভার্সনে কনভার্ট করা হয়ে গেছে, চলে এসেছে। এবার আমরা সরাসরি চলে যাব আমাদের পোষণ ট্রেকারের হোম পেজে, যেখানে অ্যাকশন সেন্টার বলে কথা রয়েছে সেই জায়গাটাতে। দেখো এই অ্যাকশন সেন্টারের এইখানটাতেই পাবে, যেখানে ফ্যামিলি সার্ভে, রেফারেল রেজিস্টার এই যে ফাইলগুলো ইনক্লুড করা হয়েছিল তার পাশেই এখন দেখতে পাবে স্টক রেজিস্টার বলে আরও একটা ফাইল। তো স্টক রেজিস্টারে আমরা হাত দিলে পরে যে ইমেজটা আমাদের সামনে আসবে সেটা এক ঝলক দেখিয়ে দিচ্ছি। দেখো স্টক রেজিস্টার এপ্রিল 2024 দেখতে পাচ্ছ। তো স্টক রেজিস্টারে আমরা হাত দিলে পরে আমাদের সামনে ঠিক এইরকম পেজ ওপেন হবে, যেখানে দেখতেই পাচ্ছ লেখা রয়েছে স্টক রেজিস্টার এপ্রিল 2024। তারপর রয়েছে THR take home ration, আর রয়েছে HCM hot cooked মিল। তো এখানে দুটো অপশন রয়েছে, যে সমস্ত স্টেটগুলোতে THR দেওয়া হয় তারা THR wise কাজ করবে, আর আমাদের স্টেটে HCM দেওয়া হয়, হট কুকড মিল দেওয়া হয়। তো সেই কারণে আমরা কিন্তু HCMটাতে ক্লিক করব, তারপরে যে পেজটা ওপেন হবে সেখানটাতেই আমরা দেখতে পাবো। আজকে আর অতদূর যাচ্ছি না। তাছাড়াও কি রয়েছে এখানে বেনিফিশিয়ারি টাইপ রয়েছে, স্টক রিকোয়ার্ড রয়েছে, স্টক রিসিভড রয়েছে, স্টক ডিস্ট্রিবিউটেড রয়েছে। এখানে দেখতে পাচ্ছ pregnant woman, lactating mother, children. এটা প্রত্যেকের যখনই তোমরা স্টক রেজিস্টার ফাইল খুলবে তখনই দেখতে পাবে যে প্রেগনেন্ট ওম্যান এনে লেখা রয়েছে, ল্যাকটেটিং মাদার এনে লেখা রয়েছে। কেন রয়েছে? কারণ এই পেজটা THR যে ক্ষেত্রে দেওয়া হয় সেই জন্য, সেই স্টেটের জন্য। যখন তোমরা HCM এর ঘরটাতে হাত দেবে তখন দেখতে পাবে প্রেগনেন্ট ওমেনের সংখ্যা দেখাচ্ছে, এবং ভয় পাবে না, হিউজ একটা সংখ্যা দেখাচ্ছে, সেটার একটা ক্যালকুলেশন রয়েছে। এবার নেক্সট দেখব। এবার যে আপডেটটা ছিল যে গর্ভবতী মা থেকে প্রসূতি মায়ে যে মাইগ্রেট করার প্রসেসিংটা সেটা একটু পরিবর্তন হয়ে গেছে, সেই আপডেটটা এবার একটু আমরা দেখে নেব। তো তার জন্য আমাদেরকে বেনিফিশিয়ারি লিস্টে আসতে হবে এবং প্রেগনেন্ট ওম্যানের যে বেনিফিশিয়ারি লিস্ট রয়েছে বা গর্ভবতী মায়ের যে বেনিফিশিয়ারি লিস্ট রয়েছে সেটা আমরা খুলে নেব।
আমি আমার গর্ভবতী মায়ের তালিকা খুলে নিয়েছি এবং এখান থেকে একটি মাকে সিলেক্ট করে নিচ্ছি। দেখো দ্বিতীয় মা যে রয়েছে মঞ্জুনা, তার ডান দিকে যে 3 ডট রয়েছে এই মাকে সিলেক্ট করে নিয়ে তার পাশে যে 3 ডট রয়েছে সেখানে টাচ করব। সেখানে টাচ করলে আমরা জানি যে আর একটা পেজ ওপেন হয়। তো চলো 3 ডটে আমরা ক্লিক করে নিচ্ছি। যখনই কোনো বেনিফিশিয়ারির নামের ডান দিকে যে 3 ডট রয়েছে সেখানে হাত দিলে পরে বা সেখানে ক্লিক করলে পরে আমাদের সামনে ঠিক এরকম পেজ ওপেন হয়। এখানে দেখতে পাচ্ছ update profile, migrate to lactating mother, add growth and nutritional details. এখান থেকে আমরা বাকি কাজগুলো করি। তো এখানে দুটো ঘরকে আমি মার্ক করেছি। প্রথম হচ্ছে মাইগ্রেট টু ল্যাকটেটিং মাদার, এখানে একটু পরিবর্তন হয়েছে। আর লাস্ট যে অপশনটা দেখতে পাচ্ছ মিসক্যারেজ, অ্যাবর্শন, স্টিল বার্থ, এই জায়গাটা নতুন অ্যাড করা হয়েছে। তো আমরা প্রথমে মাইগ্রেট টু ল্যাকটেটিং মাদারের ঘরটা দেখে নেব। দেখো মাইগ্রেট টু ল্যাকটেটিং মাদারে হাত দিলে এখন থেকে ঠিক এইরকম পেজ আমাদের সামনে দেখাবে। উপরে লেখা রয়েছে মাইগ্রেট টু ল্যাকটেটিং মাদার, তারপর to enter miscarriage, abortion R still birth details, click here করলে আবার একটা পেজ ওপেন হবে। এখানে আমাদের কোনো কাজ নেই। তারপর দেখতে পাচ্ছ ইমেজটা পাল্টে গেছে, গর্ভবতী থেকে ট্রান্সফার হয়ে প্রসূতি মায়ের ছবি আসছে, ঠিক আছে। তারপরে নাম রয়েছে মঞ্জুনা, মায়ের বয়স রয়েছে, প্রেগনেন্সি মান্থ কত মাসের গর্ভবতী সেটা রয়েছে এবং ইডিডি রয়েছে 20/5/2024। এ পর্যন্ত প্রথম পেজ রয়েছে। তারপর যদি আরেকটু নিচের দিকে আমরা যাই তাহলে আবার বাকিটুকু দেখতে পাবো। আর কি রয়েছে? আরও থাকবে এখানটাতে ডেলিভারি ডেট, মানে এখন থেকে যখন আমরা কোনো গর্ভবতী মাকে প্রসূতি মায়ে মাইগ্রেট করব তখন আমাদের সামনে এরকম পেজ ওপেন হবে। তো ডেলিভারি ডেট আমাদেরকে দিতে হবে। দেওয়ার পরে প্লেস অফ ডেলিভারি, যেটা আমাদেরকে এতদিন দিতে হতো না, সেটা এখন থেকে পোষণ ট্র্যাকার অ্যাপে দিতে হবে, যে বাড়িতে ডেলিভারি হলো না ইনস্টিটিউশনাল ডেলিভারি হলো। তারপরে জেন্ডার, ছেলে না মেয়ে, ঠিক আছে, গার্ল না বয়, এটা অপশনটা আমাদেরকে দিতে হবে। তো এইভাবে কিন্তু চেঞ্জ হয়ে গেছে যে ডেলিভারি ডেট দিলাম। তারপর দুটো জিনিস এখানে নতুন আরও দেখতে পেলাম, সেটা কি যে কোথায় ডেলিভারি হলো, হোম না ইনস্টিটিউশনাল, সেটা দিতে হবে, প্লাস জেন্ডার, ছেলে না মেয়ে। আগে কিন্তু এই জিনিসগুলো ছিল না। তারপর আর কি রয়েছে, জেন্ডার পর্যন্ত তো বললাম যে ছেলে না মেয়ে সিলেক্ট করতে হবে। তারপর রয়েছে চাইল্ড বার্থ ওয়েট, বাচ্চার জন্ম ওজন, আর চাইল্ড বার্থ হাইট, বাচ্চার জন্ম উচ্চতা, এই দুটো দিতে হবে। তারপর যে প্রসিড কথাটা, যেটা আমি ব্লু রঙের বক্সে রেখেছি, সেটা আপাতত হাইড করা রয়েছে, সেটা দেখবে মানে রেড কালারের হয়ে গেছে, প্রসিড করলে হয়ে যাবে। তারপর নিচে একটা নোট বলে কথা রয়েছে, সেখানে একটু জুম করলে তোমরা দেখতে পাবে যে you will need to create a newborn child profile in the following step in order to finish the migration process. বলছে নতুন যে নিউবর্ন বেবি, যে নতুন শিশু হলো, সেই শিশুকে রেজিস্টার করার আগে মায়ের যে মাইগ্রেশন প্রসেসটা রয়েছে, মাইগ্রেট করার যে পদ্ধতি রয়েছে, সেটাকে যেন ঠিকঠাকভাবে ফিনিশ করা হয়। তার মানে এই পেজটাকে ঠিকঠাকভাবে ফিনিশ করার পরে গিয়েই আমরা নিউবর্ন বেবি রেজিস্টার করতে পারবো।
তো এই হচ্ছে নতুন আপডেট। নতুন আপডেটে আমি শুধু মাইগ্রেট টু ল্যাকটেটিং মাদার, মানে প্রেগনেন্ট টু ল্যাকটেটিং মাদার যে মাইগ্রেশনটা নতুন এসেছে সেটা বলে দিলাম। এরপর যে মিসক্যারেজ, স্টিল বার্থ, অ্যাবর্শন রয়েছে সেই অপশনটা নিয়ে বলবো। আর মোস্ট ইম্পর্টেন্ট যেটা সেটা হলো স্টক রেজিস্টার। তো স্টক রেজিস্টারও আমি ডিটেলস ভিডিও করে দেবো। তোমরা যারা এখনও আপডেট করনি তারা অবশ্যই ভিডিও দেখতে দেখতে আপডেট করে নেবে। আর যা কিছু জানার আছে, জানানোর আছে, তোমরা কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বার SMS অবশ্যই করতে পারো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার তোমরা ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছ, এছাড়া ডেসক্রিপশন বক্সেও পেয়ে যাবে, কমেন্ট বক্সেও জানাতে পারো। শুধু কল করবে না, মেসেজ করবে। তো ভিডিওটাকে প্রচুর শেয়ার করো যাতে আরও দিদিদের কাছে পৌঁছে যায়, তারাও নিজেদের কাজগুলোকে ঠিকভাবে বুঝতে পারে এবং জানতে পারে। কারণ poshan tracker দিনে দিনে আপডেট হবে এবং নতুন নতুন এরকম করে কিন্তু ফাইল ইনক্লুড হতে থাকবে এবং আমাদেরকে কাজ করতে হবে। তো সেই কারণেও ভিডিওটাকে প্রচুর শেয়ার করো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thank you so much.